এই আবুল বাউল ফাউল ফালতু কাফির বেইমান মুরতাদ কাফির এর যে কাফির বলবে না সেও কাফির এর পক্ষে যারা উকালিতি করবে সবগুলি উকিল কাফির কইলো আল্লাহর আগের কথাই ফেরের কথাই মিল নাই কইছে না আবুল বাউল ফাউল আবুল বাউল ফাউল তাবুল কইল আল্লাহ আগে কয় এক কথা পরে কয় আর এক কথা আগের কথায় ফরের কথা মিল নাই তোর বাদে নিয়ে আগের কথার পরের কথা মিল আছে আল্লাহর এক কথার সাথে আর এক কথার মিল নাই বলা মানিলো আল্লাহর একটা কথার সাথে আর একটা কথা সাং কথার সাংঘর্ষিকতা তৈরি করা হাদিস শরীফে রাসুল এ করিম সাল্লাল্লা বলেন আল মেরা উবিল কুরআন কুফরুন আল্লাহর একটা কথাকে আর একটা কথা বিরুদ্ধে দাঁড় করাইলেই কাফের আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাইলেই তাহলে এই আবুল বাউল ফাউল ফালতু কাফির বেঈমান মুরতাদ কাফির এরা যে কাফের বলবে না সেও কাফির এর পক্ষে যারা উকালিতি করবে সবগুলি উকিল কাফির এই উকিলগুলি হইল আমাদের এলাকায় একটা প্রবাদ আছে বাংলায় বলে চুরে চুরে খালা তো ভাই তিন সুরে আলী এক সুরে বিয়া করে আরেক সুরের শালি এই আবুল বাউল ফাউল ফালতু বলি হইল একদল সুর আর যে সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী পাপিরা এদের পক্ষে উকালুতি করে সুরের দলের খালা তো ভাই সুরে সুরে খালাত আলী এক সুরে বিয়া করে আরেক সুরে শালি أدرى بحره، هذه شريفة كتة قطعة سبورة مدهشة، صحيح مسلم شريف هذه هي ولي كثرة رسول الكريم صلى الله عليه وسلم، سيكون في آخر الزمان دجالون كذابون يأتونكم بأحاديث لَمْ تسمعوا أنتم ولا آبَاؤُكُمْ إياكم وإياهم لا يدلونكم ولا يفتنون، هذه شرط تحلو. রসুল বলেন আমার উম্মত মুসলমানেরা আখের হাতে দাজ্জালের দল বাই রইবো একটা দাজ্জাল আছে আলাদা সেটা ভিন্ন ভিন্ন আর কিছু আছে এদেরকে আল্লাহ রসুল বলছেন দাজ্জালের দল আখেরি জমানায় একদল মিথ্যাবাদী দাজ্জালের দল বাহির হবে এদের পরিচয় এদের পরিচয় হলো ধর্মের নামে অধর্ম কথা বলবে এইটা দাজ্জালের পরিচয় কিসের নামে কি কথা ধর্মের নামে অধর্ম কথা আল্লাহর আগের কথার সাথে পরের কথার মিল নাই অধর্ম ধর্মের কথা না অধর্ম কিন্তু আল্লাহর কথা যেহেতু ধর্মের সাথে মিশাইছে অধর্মকথারে এই দজ্জালের দলের পরিচয় আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল বলেছেন আখির জমানায় যারা ধর্মের সাথে অধর্ম কথা মিলাইবে এরা এরা হইল দাজ্জা দাজ্জালের দল সুতরাং যে কয় আল্লাহ বাগের কথার সাথে ফরের কথার মিল নাই হে দজ্জাল এর পক্ষে যারা উকালি টুকারে সবগুলি দজ্জালের দল এই দজ্জালে আবার কয় আল্লাহ বলে খালি কয় নাস কুল আউজু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস নাসের ব্যাখ্যা কি করছে জানেন কয় নাস আল্লাহ নাস বারবারই কয় নাস এর অর্থ হইলো আল্লাহ বারবার এই তোমারে তরে হুকুম করে নাচ আল্লাহ হুকুম করে তুই নাচতে এই নাচ হইলো বাংলা শব্দ আর মধ্যে শব্দ আরবি শব্দ কোরআনের ভাষায় নাচ শব্দের অর্থ মানুষ আর বাংলা ভাষায় নাচ শব্দের অর্থ নর্তন করা তাইলে বলেন তো এই কোরআনের শব্দটা যে বাংলা অর্থ করলো জেনে শুনে কোরআন বিকৃতি কিনা কোরআনের কোরআন থেকে শব্দ নিল ধর্মের সাথে মিশাইলো বিকৃতি করলো অধর্ম কথা বললো রসুল ফরিস্কার বলে দিছেন ধর্মের নামে অধর্ম কথা যত লুকে বলবে সবগুলি দাজ্জাল সবগুলি দাজ্জাল এই দাজ্জালদের ব্যাপারে সতর্ক থাকতে হবে